বিরাশিটা ক্যামেরা লাগানো মানে তো ওনাকে আরও বেশি প্রোটেক্ট করা, সুরক্ষিত করা। আমার বাড়ির সামনে তো সিসি ক্যামেরাই নেই। আমি তো অনেক বেশি খুশি হতাম যদি প্রশাসন আমার বাড়ির সামনে ক্যামেরা লাগাতো। তা ক্যামেরা লাগানো মানে তো সুরক্ষিত হওয়া। এতে ভয় তারাই পায় যাদের বাড়িতে দুষ্কৃতী ঢোকে, ক্রিমিনাল ঢোকে। তাহলে কি ওনার মজদুর ভবনে ক্রিমিনালের অবাধ যাতায়াত ছিল, আছে, নাকি সেটাকে করার জন্য উনি সিসি ক্যামেরা সরাতে চাইছেন? এবং উনি সরাতে চাইছেন, উনি আদালতে যেতেই পারে, কিন্তু ভিকি যাদব মার্ডার হলো সিসি ক্যামেরা থেকে ধরা পড়েছিল যে খুনি কে। তাহলে উনি কি খুনিদের আড়াল করতে চাইছেন যাতে সিসি ক্যামেরায় ধরা না পড়ে? আমার মনে হয় না বিচারপতি এটা বুঝবেন, কারণ কোনো একটা আইনশৃঙ্খলার অবনতি হলে, মৃত্যু হলে তার দায় কে নেবে? বিচারপতি নেবেন? নিশ্চয়ই নেবেন না, ওটা প্রশাসনকেই নিতে হবে। অতএব প্রশাসন যাতে ঠিক মতো চলতে পারে তার জন্যই সিসি, এবং এটা তো আজকে লাগায়নি, দু হাজার উনিশে অর্জুন সিং যখন সারা ব্যারাকপুর জুড়ে খুনের রাজনীতিতে মেতেছিলেন ঠিক তখন লাগানো হয়েছিল।
দাদা, এটা কি কোনো আতঙ্ক কাজ করছে?
আতঙ্ক কাজ করছে, এটা কারোর বাড়িতে ক্রিমিনালের যাতায়াত থাকলে সে সিসি ক্যামেরার বিরোধিতা করতে পারে, নইলে সিসি ক্যামেরার বিরোধিতা করবে কেন?
মানে ভয়টা কিসের?
সিসি ক্যামেরা সিসি ক্যামেরা থাকা মানে তারও সুরক্ষিত হওয়া। আর এ তো ঘরের মধ্যে সিসি ক্যামেরা লাগায়নি, রাস্তায় লাগিয়েছে। কথোপকথন, ঘরের কথোপকথন রাস্তায় আসে, তারা রাস্তায় তো কথোপকথন হবে না যদি কোনো ক্রিমিনাল কথা বলে।
না, রাস্তায় যে সিসিটিভি গুলো সেগুলো।
মানে ওনাকে নজরদারি করা হচ্ছে ওনার বক্তব্য।
সেটা এটা তো দু হাজার উনিশ তারিখ থেকে নজরদারি। ঘরের মধ্যে উনি কি করছেন কি সিসি ক্যামেরা দেখতে পাচ্ছে? পাচ্ছে না। ওনার ঘরে ওই রাস্তা, শুধু তো ওনার ওইখানে না, টোটাল রুস্তম গুন্টি সব জায়গাতে আছে। যেখানে ভিকি যাদব মার্ডার হলো, তা তো খুনি ধরা পড়লো সিসি ক্যামেরা থেকে। তাহলে উনি কি খুনিকে আড়াল করতে চাইছেন? না, আমি কোনো সময় কোনো কিছু ভাবিনি, সব মমতা ব্যানার্জি করেছে। আমি দলটা মন দিয়ে করেছি।
যখন শুনলেন তখন আপনার অনুভূতিটা কি হয়েছিল?
আমি তো দলের একনিষ্ঠ কর্মী, দল যখন যে দায়িত্ব দিয়েছে আমি সেটা পালন করেছি। দল বলেছে তোমায় দাঁড়াতে হবে, আমি দাঁড়িয়েছি।
এই যে বলা হচ্ছে মোদি স্টর্ম আসবে, আক্কিবার পঁয়ত্রিশ পার, কি বলবেন?
আমি এ দু হাজার একুশেও শুনেছিলাম আপকি বার দুশো পার, আমরা দেখেছি কোথায় গিয়ে থেমেছে।
স্টর্ম আসছে,
এবারও বাংলার মানুষ প্রমাণ করে দেবে যে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে।
মানে ঝড় থামানোর র্যাডার আপনাদের কাছে আছে?
সারা ভারতবর্ষের ঝড় থেমে যাবে, বাংলায় শুধু না। যেভাবে আনঅফিসিয়ালি জরুরি অবস্থা সারা ভারতবর্ষে জারি আছে, যেভাবে সমস্ত গণতান্ত্রিক প্ল্যাটফর্মগুলোকে অগণতান্ত্রিকভাবে তাদের কণ্ঠরোধ করা হচ্ছে, সারা ভারতবর্ষের বিরোধী দলগুলো তাদের হয় সিবিআই নয় ইডি দিয়ে জেলে পাঠিয়ে দেওয়া হচ্ছে, মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল সমেত মুখ্যমন্ত্রীদেরও বাদ দেওয়া হচ্ছে না। সেখানে সারা ভারতবর্ষের মানুষ গণতন্ত্রকে বাঁচানোর জন্য এবার দেখবেন ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে ভোট দেবে। শীলভদ্র দত্ত আমার ইউনিভার্সিটিতে লিডার ছিল, আমি ওনাকে রেসপেক্ট দিয়েই বলছি, রেজাল্ট বেরোনোর পরে আমি নিশ্চিতভাবে ওনার সাথে দেখা করে আসবো।